নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি নিউজ রুম। আমরা তিনটে বিষয়ের দিকে নজর রাখবো। আবার বিতর্কে গুলশান কলোনি, বিষয় ভোটারের সংখ্যা, তারই সঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্য, পাল্টা তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এবং এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ কোন পর্যায়ে রয়েছে দেখাবো।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
আর শুরুতেই যে কথা আপনাদের সামনে তুলে ধরলাম, আবার বিতর্কে গুলশান কলোনি। কেন গুলশান কলোনি এল পার্ট, সেখানে ফ্ল্যাটের যা সংখ্যা, বহুতলের যা সংখ্যা, সেই অনুযায়ী ভোটারের সংখ্যা নেই, অথচ দেখা যাচ্ছে ফ্ল্যাট ভর্তি হয়ে রয়েছে। সেখানেই যখন ফর্ম বিলি করতে যাচ্ছেন বিএলওরা, তারা পড়েছেন ধন্দে। এই ধন্দের জায়গা কেন, কোথায়, আমরা জানার চেষ্টা করব সরাসরি আমাদের প্রতিনিধি অভিরূপা সাহার সঙ্গে নিয়ে কথা বলে। অভিরূপা, সমস্যা কোথায়, কেন আবার বিতর্কে চলে আসছে গুলশান কলোনি?
দেখো, আজকে বিএলওর যারা মানে বিএলও যারা ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে বিএলএ অর্থাৎ SIR এর এনিউমারেশন যে ফর্ম বিলি প্রক্রিয়া, সেই এনিউমারেশন ফর্ম বিলি প্রক্রিয়া চলছিল গুলশান কলোনিতে, শহর কলকাতার অন্যতম একটি স্পর্শকাতর এলাকা বলা যেতে পারে। এবার আজকে ফর্ম বিলি চলছিল গুলশান কলোনি 108 নম্বর পুরসভার অন্তর্গত যে এলাকা রয়েছে তার মধ্যে এল পার্ট, সেখানে গিয়ে কি ছবিটা প্রকাশ্যে এলো দেখতে পাওয়া যাচ্ছে যে এল পার্ট অর্থাৎ গুলশান কলোনির একটা বড় অংশ, তার মধ্যে প্রায় 2 থেকে 3টে গলি রয়েছে, যে গলিগুলোর সম্পূর্ণ যে নাম্বার, যে পোস্টাল অ্যাড্রেস, তার মধ্যে এল ওয়েস্ট চৌবাগা রয়েছে। এবার এই এল পার্টে একাধিক ফ্ল্যাট রয়েছে, যে ফ্ল্যাটগুলো গড়ে প্রায় 5 থেকে 6 তলা এবং প্রতি ফ্ল্যাটের মানে 5-6 তলার ফ্ল্যাটে নাই নাই করে ফ্ল্যাট রয়েছে 8 থেকে 9টি। এবং যদি আমরা ধরেও নিই যে প্রত্যেকটি ফ্ল্যাটের বাসিন্দা মোটামুটি গড়ে 5 থেকে 6 জন রয়েছে বা 3 থেকে 4 জন রয়েছে, তাহলে গুলশান কলোনির এল পার্টেই হিসেব মতো ভোটার হওয়ার কথা, কম করে যদি সংখ্যাটাও হয়ে থাকে সেটা ওই 500 থেকে 1000 কম করেও আমি বললাম তোমাকে। কিন্তু সেখানে খুব অদ্ভুত একটা ছবি ধরা পড়লো আজকে গুলশান কলোনিতে, যেখানে দেখতে পাওয়া গেল যে এল পার্টে বিএল এর হাতে দেখতে পাওয়া যাচ্ছে মাত্র 10 থেকে 12 জন ভোটার। এটা কি করে সম্ভব? এ প্রশ্নের উত্তর যখন আমরা খোঁজার চেষ্টা করি, যিনি বিএলএ ছিলেন বা যিনি বিএলও ছিলেন তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে এত ভোটার সংখ্যা কম কেন, কিসের জন্য এত বড় একটা জায়গা যেখানে এত মানুষের বসবাস, তাহলে বাকিরা কারা, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিএলও নিজে বলছেন যে যাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে তারা তো এই অঞ্চলের ভোটার, কিন্তু আশেপাশে যারা রয়েছেন বা আরো যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোতে এই অঞ্চলের কোনো ভোটারই নেই, তাহলে এরা কারা? এবং এই প্রশ্নের উত্তর যখন আমরা আরো বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করি, তারা বলছেন কেউ এসেছেন বিহার থেকে, আবার কেউ বা বলছেন যে কলকাতার অন্যত্র তারা থাকেন, ভোটার I card তাদের যে ঠিকানা রয়েছে সেটা তারা এখনো অবধি পরিবর্তন করতে পারেননি।
হ্যাঁ অভিরূপা,
তবে তাদের এই কথার কতটা বৈধতা রয়েছে, কতটা সত্যতা রয়েছে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ফলে গুলশান কলোনি মতো এত স্পর্শকাতর একটা জায়গা যেখানে এত মানুষের বসবাস, সেখানে মাত্র 10 থেকে 12 জন ভোটার, বাকিরা কারা? বহিরাগত, কোথা থেকে এসেছেন তারা? তারা কি কলকাতার বাসিন্দা, ভিন রাজ্যের বাসিন্দা? এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
ধন্যবাদ, ধন্যবাদ অভিরূপা। কথা বললাম আমাদের প্রতিনিধি অভিরূপা শাহর সঙ্গে। আর অভিরূপা যে প্রসঙ্গগুলো তুলে ধরলো ঠিক সেই জায়গাতেই প্রশ্ন উঠছে। প্রথমেই শোনাবো বিএলও তিনি কি বলছেন, আর অপরদিকে স্থানীয় বাসিন্দাদের কি বক্তব্য উঠে আসছে দেখাবো।
সবার কাছে আছে ভোটার কার্ড, কিন্তু লোকাল অ্যাড্রেসে আছে।
আচ্ছা,
ফুলবাগান, তাঁতিবাগান, কুপচিয়া, পাকসরপুর, হ্যাঁ, বিহারও আছে, বিহার আছে, ইউপি আছে, ঝাড়খণ্ড আছে, আছে ভোটার কার্ড আছে, সব জেনুইন আছে।
ভিন রাজ্য? আচ্ছা, আচ্ছা,
কিন্তু এখন 2 বছর, 3 বছর, 1 বছর এখানে আসা হয়ে এখন তো ট্রান্সফার করতে হবে। আমি দেখছি বিএলওর কাছে 300 ফর্ম পেয়েছেন উনি, আরও ফর্ম হতে পারে।
कार्ड कहाँ के?
यहीं का है वोटर आईडी कार्ड, कोलकाता का।
कोलकाता कहाँ पे, कहाँ पे?
I card ये तो हमको मालूम नहीं है, लेकिन
नहीं, पे वोट देने जाते हैं तो कहाँ पे देने जाते हैं?
यहाँ का जो वोटर आई
ये गुलशन कॉलोनी में ही देते हैं
जी।
4-5 साल से।
वोट देने के लिए?
नहीं, इस बार तो हम लोग का अभी 11 तारीख को वोट है। मुश्किल है तो बहुत दिन से तो बहुत से आदमी तो इधर उधर से रह के घर बनाया है, जैसे कलकत्ता में कोई तोपसिया में कोई कहीं है कहीं है, कलकत्ते का आगे हर साल वोट यहाँ का बना रहा। हमारे घर के भी बहुत सा ऐसा है जो यहाँ आगे बार है, यहाँ का वोटर लिस्ट का नाम किया।
हाँ, उसी एड्रेस में है और ये लोग करा लिया, लड़का हमारा है, ये लोग करा लिया और वो दो लड़का दोनों करा लिया है। लेकिन यहीं देने में बढ़िया है, हम लोग उधर जाएंगे यहाँ देंगे, हाँ करेंगे।
वो तो दिक्कत है,
बहुत है कितना, उसका कोई हिसाब नहीं।
আর প্রশ্ন কিন্তু রয়েই গেল এই বিভ্রান্তির জায়গা থেকে, নিশ্চয়ই আমরা উত্তর খোঁজার চেষ্টা করব। আর আমরা যদি দেখি SIR আবহে রাজনৈতিক বক্তব্য পাল্টা বক্তব্য বারবার করে উঠে আসছে, সেই জায়গায় আমরা আলোকপাত করার চেষ্টা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী। অবশ্যই করে আমরা রাজা গোপাল বাবুর কাছে আসবো, কিন্তু তার আগে আজ আমরা দেখলাম যে খুব তাড়াতাড়ি সাংবাদিক বৈঠক করলেন শুভেন্দু অধিকারী এবং সেই বৈঠকে একাধিক অভিযোগ করলেন এবং তোপ দাগলেন রাজ্যের শাসক দলকে। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য 4 নভেম্বর যখন তিনি রাজপথে নেমেছিলেন, সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বা কি বলেছিলেন শোনাবো পরপর।
প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের মিথ্যাচার এবং দ্বিচারিতা নিয়ে আপনারা নিজেরাই এখন তো সবই ভিডিওতে পাওয়া যায়, প্রমাণের জন্য আলাদা কিছু জোগাড় করার দরকার হয় না। বন্দ্যোপাধ্যায় কলকাতায় দাঁড়িয়ে বা ভবানীপুরের বিজয়া সম্মেলনীতে ভার্চুয়ালি যা বলেন, আবার পরক্ষণে এয়ারপোর্টে দাঁড়িয়ে তাকে পাল্টে দেন। প্রত্যেকটা জিনিস মানুষ দেখছে এবং এই দ্বিচারিতা, মিথ্যাচার এবং মানুষকে বিভ্রান্ত করে এই রাজ্যের মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, সাথে সাথে কিছু মানুষকে মিথ্যা প্রচার, ভুল তথ্য পরিবেশনের মধ্য দিয়ে বিভ্রান্ত করা, এটা আজকে নতুন নয়।
গদিওয়ালারা ভাবছে যে যেন তেন কমে 2 কোটি লোকের নাম বাদ দিয়ে ওদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিই, নয় বাংলাদেশে ছেড়ে দিই, দেশ থেকে তাড়িয়ে দিই, দিয়ে কোনো রকম ক্ষমতা দখল করি।
রাজাগোপাল বাবু, অনেকগুলো বিষয় আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, কিন্তু প্রথমেই যে বিষয়টা জানার চেষ্টা করব, বিজেপি কি SIR কে কেন্দ্র করে বা রাজনৈতিক হাতিয়ার করে 2000
একটা বিষয় চলে গেলাম, প্রশ্ন ছিল যে বিজেপি কি SIR কে হাতিয়ার করে নির্বাচনে দেখতে চাই? যদি প্রশ্ন হয়েছে।
রাজাগোপাল বাবু, আপনার কাছে আমরা আসবো, যান্ত্রিক একটা সমস্যা হচ্ছে, আপনার সঙ্গে আমরা বিস্তারিতভাবে কথা বলবো, কিন্তু তার আগে শোনাবো শুভেন্দু অধিকারী আরো বক্তব্য রয়েছে। শুভেন্দু অধিকারী NRC নিয়েও আজকে তোপ দাগেন সাংবাদিক বৈঠকে, কি বলেন শোনাবো।
তিনিও সিএ কে NRC বলে ক্যাম্পেন করে ভোট নিয়েছিলেন, এটা নতুন কিছু নয়। তাই SIR যখন বিহারে ঘোষণা হয়, বিহার তো নয়, ওই নোটিফিকেশানে আপনারা দেখবেন তাতে পরিষ্কার ভারতবর্ষে SIR চালু হয়েছিল ওই দিন থেকে। তা তারপরে 21শে জুলাই সভা থেকে কিভাবে হাত টাত ছুঁড়ে বলেছিলেন যে SIR করতে দেব না, বাঙ্গাল মে নেই হোগা। তাতে ওনার যে কোম্পানি পরিবারবাদী পার্টি, তার ম্যানেজিং ডাইরেক্টর সেকেন্ড ম্যান, তিনিও বলেছিলেন পশ্চিমবঙ্গে এগুলো হবে না, আমরা বুঝিয়ে দেবো, ইলেকশন কমিশন ঘিরে ফেলবো। উনি 27শে ফেব্রুয়ারি থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে রীতিমতো লাগাতার সরকারি আধিকারিকদেরকে এবং নির্বাচনের কাজে যুক্ত কর্মচারী তাদেরকে ধমক চমক দিয়ে আসছেন।
শুভেন্দু অধিকারী এই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর অপরদিকে গত 4 নভেম্বর যেমনটা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামেন, সেখানেই চ্যালেঞ্জের সুরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনাবো।
কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তো NRC-র নাম করে ওখানে 19 লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে 12 লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে সাপ হয়ে গেছে, ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই NRC CIR SIR লিস্টে? সবাইকে তাহলে করতে হবে, কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে।
সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী। রাজা গোপাল বাবু, কোথাও কি বিজেপি SIR কে কেন্দ্র করে 2026-এর লক্ষ্যে জোর কদমে ঝাঁপাতে চাইছে?
দেখুন, SIR-টা একটা সরকারি ব্যবস্থা, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত কিভাবে ঝাড়াই হবে ভোটার লিস্ট, সেখানে রাজনীতি করার কোনো জায়গা নেই। রাজনীতি করতে হবে যে আমরা রাজনৈতিক দল হিসেবে কি করব, মানে সব দলকে এইভাবেই ভাবতে হয়। কারণ নির্বাচন কমিশন তো কোনো দলের ব্যাপার নয়, নির্বাচন কমিশন কোনো সরকারের অঙ্গ নয়, নির্বাচন কমিশন স্বাধীন সংস্থা। সে যেভাবে মনে করছে যে যারাই বাছাই করবে তাকে সেটা করতে দেওয়া হোক। এবং কেউ যদি মনে করে যে নির্বাচন কমিশনের এই যে কাজকর্ম সেটার একটা রাজনৈতিক তারা দিক আছে, সেই নির্বাচন কমিশনকে একটা সরকারের অঙ্গ বলা বা রাজনৈতিক দলের অঙ্গ বলে তাকে ব্যবহার করা, যারাই করবে তারা কিন্তু খুব একটা সুবিধে পাবে না। কেননা নির্বাচন কমিশন নিজের অতি কাজ করেছে বলেই এতকাল তার ভারতবর্ষের যে নির্বাচন সম্বন্ধে একটা সারা বিশ্ব জুড়েই গণতন্ত্রের উপর যে ভারতের গণতন্ত্রের উপর যে আস্থা আছে, সেটা এখানকার নির্বাচন কমিশন খুব একটা ব্যাপক ভুল ত্রুটি করেনি বলেই এটা ঘটে আছে। কারণ এই সংস্থাকে যারা কলুষিত করবে তারা কিন্তু গণতন্ত্রের বিপদ করবে, ভারতবর্ষের বিপদ করবে। সুতরাং নির্বাচন কমিশনকে নির্বাচনের অঙ্গে তারা নির্বাচন পরিচালনা করে, তাদেরকে নির্বাচনী বিতর্কে নিয়ে আসাটা অত্যন্ত ভুল। যারা করছেন তারা সঠিক কাজকর্ম করছেন না বলেই আমার ধারণা। তবে হ্যাঁ, সব দলেরই উচিত নির্বাচন কমিশন যেভাবে লিস্ট করতে চাইছে সেটা যত হ্যাঁ সেটাকে তাদের সাপোর্ট করা উচিত, মানুষকে অ্যাওয়ারনেস সৃষ্টি করা উচিত, মানুষ যাতে অযথা ভয় আতঙ্কিত না হয়, কি করে ভোটার লিস্টে তার নাম সঠিকভাবে তুলতে পারে বা রিভাইজ করতে পারে সেটাই দেখা উচিত। এর বাইরে রাজনৈতিক দলের আর কোনো কাজ হতে পারে না। সুতরাং নির্বাচন কমিশন যেটা করছেন সেটা রাজনৈতিক দলের কাজ হিসেবে করছেন না, সরকারের অঙ্গ হিসেবে করছেন না, সম্পূর্ণ সাংবিধানিক যে ক্ষমতা তাদের দেওয়া আছে আর্টিকেল 324-এ, সেই ক্ষমতাটি তারা ব্যবহার করতে চাইছেন। সুতরাং এখন নির্বাচন কমিশন এইটা করেছে বলে তার সুবিধা আমি নেবো কেউ যদি ভেবে থাকে, সেটা কিন্তু সঠিক কাজ হবে বলে আমি মনে করি না।
রাজাগোপাল ধরবাবু, ঠিক এই জায়গাটায় আমরা বোঝার চেষ্টা করব, আপনি যে প্রসঙ্গটা দিয়ে শেষ করলেন, অর্থাৎ সাধারণ মানুষের কতটা সুবিধে হবে তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। আপনার কাছে আসবো। রাজনৈতিক বিশ্লেষক, আরও এক রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র, তার সঙ্গেও আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন আমাদেরকে শোনাবো।
রোল রিভিশন একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং গণতন্ত্রের পক্ষে গুরুত্বপূর্ণ, সেটি হওয়া উচিত। উল্টো দিকে পদ্ধতিগতভাবে তাড়াহুড়ো করতে গিয়ে যদি বিষয়টা গুলিয়ে যায়, তাহলে কোন রাজনৈতিক দলের লাভ হলো ক্ষতি হলো সে তো তারা বুঝবে। কোনোভাবে যদি SIR সফল না হয়, এর দায় কিন্তু রাজ্য সরকার খুব একটা নিতে চাইবে না, যদিও রাজ্য সরকারের কর্মীরাই মূলত এই কাজটা করছেন। ফলে সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টি বিজেপি এবং কেন্দ্রীয় সরকার তাদের একটা ব্যর্থতা হিসেবে তার একটা ভাষ্য কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচার করবে, যদিও কেন্দ্রের সরকারের সঙ্গে সম্পর্ক নেই, নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিজেপির পক্ষে রাজনৈতিকভাবে একটু চাপে থাকার বিষয়টি অস্বীকার করা যায় না।
ঠিক এই জায়গাতেই রাজাগোপাল বাবু আপনার কাছে আসবো। আপনি যে প্রসঙ্গটা শেষ করেছিলেন, সাধারণ মানুষের মধ্যে যাতে বিভ্রান্তি না থাকে, রাজনৈতিক বিষয় তো থাকবে, রাজনৈতিক বক্তব্য থাকবে, পাল্টা বক্তব্য, এই বিভ্রান্তি দূর করা দায় কার?
হ্যাঁ, এটা সঠিক প্রশ্ন। অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন যেভাবে শুরু করেছিল, যে ধরনের কথা তারা বলতে চেষ্টা করছিল, তাতে কিন্তু মানুষ তো চায় স্বচ্ছ লিস্ট, এবং আর্টিকেল সংবিধানে 326-এ পরিষ্কার বলে দিয়েছে এ ধরনের ক্ষমতা তাদের আছে। সুতরাং তার ভিত্তি করে যে স্বচ্ছ লিস্ট তৈরি করতে গিয়ে যে দেখা যাচ্ছে যে ধরনের প্যারাফার্নালিয়া তৈরি হচ্ছে, এত সব আইনের ব্যাপার তৈরি হচ্ছে, মানুষের প্রচন্ড অসুবিধে হওয়ার কথা রিভিশনের জন্য, হ্যাঁ, তাকে নানান জায়গায় তথ্য জোগাড় করা, এগুলো আমার মনে হচ্ছে যে যাদের মানুষ যাদের সঙ্গে আমার কথা হচ্ছে তারা অনেকেই ভয় পাচ্ছেন। কেননা 2002 অনেক কাল আগেকার কথা, তার যাবতীয় তথ্য সবকিছুই মানে পাওয়া খুব মুশকিল। যদিও নির্বাচন কমিশন আমি দেখলাম যে ওরা অনলাইনে চালু করেছে, এখনো কার্যকরী হয়নি, কিন্তু অনলাইনে যেটা আছে সেটা যদি সঠিকভাবে হয় তাহলে হয়তো কিছু উপকার হতে পারে। কিন্তু অনলাইন ব্যবস্থাতে সবাই তো আসতে পারে না, এবং সেখানে লম্বা লাইন পড়বে, তাদেরকে এই বারবার সেখানে যাওয়া, এইগুলো।
রাজাগোপাল বাবু, খালি একটা আপনাকে বলে দিই, অনলাইন ইতিমধ্যেই কার্যকরী হয়েছে আজ থেকে। এটা যারা রাজ্যের বাইরে, দেশের বাইরে, তাদের জন্য প্রযোজ্য।
হ্যাঁ, না, হ্যাঁ, সেই আমরা আমাদের জন্য আমি দেখছিলাম যে সব চালু হয়ে গেছে, ECI net বলে একটা অ্যাপও তৈরি হয়েছে। সেই অ্যাপটাতে এখনো মানে বিহারটাই আছে, অন্যটা হয়নি। ওয়েবসাইটে গেলে সেগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু ওরা এখনো সবকিছু করতে পারছে না। লাস্টে গেলেই দেখা যাচ্ছে your name is in our record, এই ধরনের কথা বলছে। আশা করা যায় এগুলো ওরা বড় এজেন্সিকে দিয়েছে, আশা করা যায় এগুলো ইমপ্রুভ করা যাবে। এবং আমরা এইগুলো যদি হয়ে যায়, একটা বড় সংখ্যক মানুষ কিন্তু নানানভাবে, যেহেতু আজকাল সবারই মোবাইল আছে এবং হয়তো খুব তাড়াতাড়ি ব্যবস্থা এগুলো হয়তো মানে আপডেটিং হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যদি সঠিকভাবে এই অনলাইন ব্যবস্থা যদি মানে কার্যকরী হয়। যাই হোক, যেটাই হোক না কেন, কিন্তু সবাই যদি অ্যাক্সেস, যারা অ্যাক্সেস করতে পারছে না তাদের জন্য যে ব্যবস্থা সেটা যেন ফুলপ্রুফ হয়। অযথা আতঙ্ক, আমার যেটা পরিষ্কার বক্তব্য সেটা হচ্ছে মানুষ যেন অযথা আতঙ্কের মধ্যে মানুষকে যেন ফেলে না দেওয়া হয়।
এক্স্যাক্টলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক আপনি আলোকপাত করেছেন, মার্জনা করবেন, একটু আটকাচ্ছি, আবারও আপনার কাছে আসবো, কারণ খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক বক্তব্য পাল্টা বক্তব্যের প্রসঙ্গ চলে আসে।
এবং সেইখানে
রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যে অভিযোগ করেছেন বিভ্রান্তি ছড়ানোর জন্য, ঠিক কি বলেছেন তিনি শোনাবো। আর যাদের বিরুদ্ধে এই অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জয়প্রকাশ মজুমদার, পার্থপ্রতিম রায়, তাদের বক্তব্য আমরা ইতিমধ্যে পেয়েছি, কি বলছেন তারা শোনাবো।
SIR শুরু করছি, ইলেকশন কমিশন অফিসিয়াল ডিক্লেয়ার করলো। ওটা ভারতবর্ষের টিভি মিডিয়া, যেহেতু পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, আপনারাও সবাই দেখালেন, লাইভ করলেন। একটা শব্দ বাক্য নিয়ে আলোচনা, পর্যালোচনা, টক শো, সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যারা বলেছিল SIR করতে দেব না, ইলেকশন কমিশন অচল করে দেবো, তারা দেখলো বিপদে পড়লো। দেখলো যে সাংবিধানিক বডি, ওরা জানে, সবই জানে, সবই জানে, গিলে ফেলেছে SIR। কিন্তু মুসলিমদেরকে বিভ্রান্ত করা, NRC করে আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, একটা কন্টিনিউ তারা করছেন। যদিও শরণার্থীরা খাচ্ছে না, কারণ প্রথমত শরণার্থী হিন্দু যারা মূলত বাংলাদেশ থেকে।
বোঝানো, ঠিক বোঝানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। আর যদি মানুষের মনে আতঙ্ক ছড়ানোর কেউ থাকে, সেটা তো শুভেন্দু অধিকারী, সেই দলের ক্যাপ্টেন যারা আতঙ্ক ছড়িয়েছে। কতবার গলার শিরা ফুলিয়ে ষাঁড়ের মতন চিৎকার করে বলেছেন 2 কোটি নাম বাদ যাবে, লাথি মেরে বার করে দেবো, এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। এসব কথা কার মুখ থেকে বেরিয়েছে? আমরা এসব বলিনি, আমরা শুধু বলেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বৈধ ভোটার যেন একজনও বাদ না যায়। কি অন্যায় বলেছেন? আর এখানে ইলেকশন কমিশন আর বিজেপি মিলে এমন আতঙ্কের পরিবেশ করেছে যে লোকে প্রত্যেকদিন 3 জন 4 জন।
এই SIR বিজেপি মদতপুষ্ট, এ কারণেই আমরা বলছি এত তড়িঘড়ি, এত মানুষের প্রায় 10 কোটি ভোটারের এই SIR যে ফর্ম ফিলিং এবং যে ব্যবস্থাপনা অল্প সময়ের মধ্যে করা হচ্ছে এবং যে যে ডকুমেন্টেশন চাওয়া হচ্ছে সেটা অনেক ক্ষেত্রেই মানুষ দিতে সমর্থ হচ্ছে না বা ওই অল্প সময়ের মধ্যে দেওয়া সম্ভব হচ্ছে না। মানুষের মধ্যে একটা আতঙ্কের, একটা ভীতির পরিবেশ তৈরি হচ্ছে, বিশেষ করে
SIR নিয়ে রাজনৈতিক দিক কোন দিকে নির্দেশ করছে তা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। দিক একটাই, অর্থাৎ বিধানসভা নির্বাচন। কেন বোঝার চেষ্টা করব। রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন, আরো বক্তব্য তুলে ধরার চেষ্টা করব একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদু ভাই, তো কোথাও ওয়াইনি আর বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। ফেডারেল ব্যাংক, সম্পর্ক আপনার সঙ্গে, শুধুমাত্র অ্যাপের সঙ্গে নয়।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Office থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু
জোনাকির মতো এই ফলে নাচ দুলে পাখা মেলে।
তোমার কোমরে ব্যথা না?
ছিল।
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
যেখানে মূলত অনেকগুলো বিষয় রয়েছে আর রাজনৈতিক বক্তব্য তো চলে আসছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাত্র কয়েকদিন আগে এই প্রসঙ্গ নিয়ে বলেন বিজেপির আসন সংখ্যা কার্যত শূন্যে গিয়ে দাঁড়াবে। কি বলেছিলেন শোনাবো।
আগামী 26-এর লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, আগামীর লড়াই বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই, বিজেপিকে শূন্য করার লড়াই। যে কটা আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে, আজকে ভাবুন বাংলার মানুষের ভোট নিয়ে বাংলা থেকে 12 জন এমপি হয়ে বাংলার টাকা বন্ধ। এদেরকে শূন্যে নামাতে হবে। এদেরকে শূন্যে নামালে আজকে যদি 12 জন এমপি না জিতে তৃণমূল হয়েছে 29, যদি তৃণমূল 40 হতো তাহলে আজকে কি হতো? BJP tata bye bye.
রাজাগোপাল বাবু, শেষ প্রশ্ন আপনার কাছ থেকে সংক্ষিপ্ত উত্তর চাইব। তাহলে SIR এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাজনৈতিক হাতিয়ারও বটে?
হ্যাঁ, দেখুন, সবাই তো সেটাকে ব্যবহার করছে। এখন এই মুহূর্তে মানুষ একটা আতঙ্কে আছে, কোনো সন্দেহ নেই, অসুবিধার মধ্যে আছে, সন্দেহ নেই। কিন্তু যদি দেখা যায় আলটিমেটলি যখন এই প্রক্রিয়াটা শেষ হচ্ছে, মানুষের যদি কোনো সুবিধে হয়ে যায়, তাহলে কিন্তু মানুষের মত কিন্তু পাল্টে যাবে। কেননা যেভাবে অনলাইনের ব্যবস্থা চালু হয়েছে, যেভাবে বিএলওরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছে, এখন মানুষের যে গোড়ার দিকে যে ভুল ভ্রান্তি ছিল সেগুলো কতটা মিটে গেছে এক্ষুনি বলতে পারবো না। কিন্তু যদি মিটে যায়, মিটে যদি না যায়, মানুষের নাম যদি বাদ যায়, তাহলে তো ভীষণ বিপদ। যার নাম বাদ গেছে সে তো ভোট দিতে পারবে না, কিন্তু তারই অন্যরা কিন্তু বুঝিয়ে দেবে কি তারা কি করবে, তাদের বক্তব্য। কিন্তু যদি দেখা যায় সবকিছু সুষ্ঠুভাবে হয়েছে এবং যাদের নাম থাকার কথা না তাদের তো নাম বাদ যাবেই। তো যাই হোক, কিভাবে শেষ পর্যন্ত শেষ হয়, কিভাবে মানুষ সেটাকে সুবিধাটা পায়, এই প্রক্রিয়াগুলো, যে অনলাইন ব্যবস্থা চালু হচ্ছে এবং বিএলওদের যে বাড়ি বাড়ি যাওয়া, তাতে যদি অযথা হয়রানি যদি না থাকে, ডকুমেন্টস চাইলে দিতেই হবে, নথি সরকার নথি চাইলে দেখাতেই হবে, সেগুলো দিয়েও যদি আমার ভোটার লিস্টের নাম না ওঠে তাহলে মানুষ বিক্ষুব্ধ হবে, সন্দেহ নেই।
ধন্যবাদ, ধন্যবাদ রাজাগোপাল বাবু। কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। বক্তব্য পাল্টা বক্তব্য রাজনৈতিক ক্ষেত্রে বারবার করে চলে আসবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সাধারণ মানুষের ফর্ম ফিল আপের প্রক্রিয়া ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে এখনো পর্যন্ত আপডেট জানতে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার কাছে। অভিরূপা, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ রাজ্যে কতটা হয়েছে, প্রক্রিয়া সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, ফর্ম ফিল আপ আর ফর্ম বিলি এইগুলোর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দিয়ে আসছেন, সেগুলো ফিল আপ করে জমা দিচ্ছেন, কেউ সেখানে দাঁড়িয়েই দিয়ে দিচ্ছেন, কেউ বা কিছুদিন সময় নিচ্ছেন, বিএলওরা পরবর্তীকালে গিয়ে সেই ফর্ম নিয়ে আসছেন। এখনো পর্যন্ত অর্থাৎ গতকাল 7 তারিখ পর্যন্ত, 7 তারিখ রাত 8টা পর্যন্ত কমিশনের খবর অনুযায়ী 3.4 কোটি ফর্ম বিলি হয়ে গিয়েছে। বেশ কিছু ফর্ম রিটার্নও এসছে, সেই ফর্ম নির্দিষ্ট জায়গায় চলেও এসেছে, কিন্তু এখনো পর্যন্ত 3.4 কোটি ফর্ম বিলি করা হয়েছে বিএলওদের হাত দিয়ে, এমনটাই কমিশন সূত্রের খবর। কমিশনের দাবি যে কয়েকদিন ধরেই বারবার অভিযোগ আসছিল যে কমিশনের নিয়ম মানছে না বিএলওরা। বেশ কিছু বিএলওরা আছেন যারা চায়ের দোকানে বসে, ক্লাবে বসে বা কোনো একটি কমন প্লেসে বসে তারা এই ফর্ম বিলি করছিলেন। ফলত তাদেরকে আজকে কড়া বার্তা দিয়েছে কমিশন। কমিশন বলেছে জেলাওয়ারি একজন অফিসার থাকবেন, যাদেরকে সুপারভাইজাররা যারা রয়েছেন তারা এই বিএলওরা কোথায় থাকবেন সেই বিষয়ে পুরোপুরি ইনফরমেশন দিতে।
হ্যাঁ অভিরূপা,
সুতরাং এখনো পর্যন্ত 3.4 কোটি ফর্ম বিলি হয়েছে, এমনটাই কমিশন সূত্রের খবর।
ধন্যবাদ, ধন্যবাদ অভিরূপা। কথা বললাম আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে এবং অভিরূপা খুব গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিল। এখনো পর্যন্ত ফর্ম বিলি হয়েছে এ রাজ্যে 3 কোটি 4 লক্ষ। খুব গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরা হলো। আরও আপডেট এবং নানান খবরের জন্য চোখ রাখুন ক্যালকাটা নিউজে। এর পরের খবর নিয়ে আসছে মণিময়, সঙ্গে থাকুন।